بارڈر ته لاړ شئ، بارڈر ته۔ لاړ شئ، بارڈر ته لاړ شئ۔ مرداباد۔ اس کے پیچھے وردی ہے، اس کے پیچھے وردی ہے۔
मुर्दाबाद, मुर्दाबाद।
پیچھے۔
इसके पीछे वर्दी है।
ہما گاڑی دیم۔ گاڑی دپا، گاڑی دپا، گاڑی کانچا دیم گاڑی یاری بیجی۔ بیجنی کھپ دیم گاڑی کھپ تو باغ دیگه۔ گاڑی ہے دیم گاڑی ہے۔
Motive of our attack was very clear. It was a simple and clear message to China and Pakistan to withdraw immediately from Balochistan. This warning to China and Pakistan was also given by our leader, General Aslam Baloch, but China failed to pay heed.
We once again make it clear that Gwadar and the rest of Balochistan belong to Baloch. It's our duty to protect our land and sea. Our operation Zir Pahazak. This is a continuous operation that has been initiated to safeguard the Baloch Sea from China, Pakistan and other foreign powers. China, you came here without our consent, supported our enemies, helped Pakistani military in wiping our villages. But now it's our turn. Baloch Liberation Army guarantees you that C PAC will fail miserably on Baloch land. Majeed Brigade comprises of a large number of volunteers who are ready to sacrifice themselves to protect our land. A special unit in Majeed Brigade has been formed particularly to attack Chinese officials and its installations in Balochistan. President Xi Jinping, you still have time to quit Balochistan, or you will witness a retaliation from Baloch sons and daughters that you will never forget.
এই হচ্ছে পাকিস্তানের ভেতরে balochistan এর বর্তমান অবস্থা। বালুচ বিদ্রোহীদের হাত কাছে হারল পাক সেনা, মঙ্গচরে উড়ল বিদ্রোহের পতাকা। এই balochistan দীর্ঘদিন ধরেই কিন্তু পাকিস্তানের বিপক্ষে বিদ্রোহ জানিয়ে যাচ্ছে এবং মাস ছয়েক আগেও সে বিদ্রোহ চরম সীমায় পৌঁছেছিল। আজ তো একটা ট্রেনই তারা হাইজ্যাক করে নিয়েছিল। কিন্তু এবার যেটা তারা করলো সেটা হচ্ছে এই balochistan এর মধ্যে মঙ্গচোর বা মাঙ্গচোর বলে একটা শহর আছে, সেই শহরে প্রথমেই ভিডিওর যে অংশটা দেখলেন সেখানে প্রচুর পরিমাণে পাক সেনা ঢুকছিল। তার কারণ তার আগের দুদিন ওখানে যে কোয়েটা থেকে করাচির যে সড়ক আছে, জাতীয় সড়ক আছে, মহাসড়ক আছে, সেটাকে অবরুদ্ধ করে রেখে দিয়েছিল। পাক সেনাকে কার্যত টেম্পট করছিল এই balochistan এর যারা বিদ্রোহী রয়েছেন, balochistan লিবারেশন আর্মি তারা নাম দিয়েছে। তো সেখানে তারা প্রতিবাদ জানাচ্ছিল, কিন্তু পাক আর্মিকে তারা ঢুকতে দিচ্ছিল, কিচ্ছু করেনি তখন, শুধু প্রতিবাদটা জানিয়ে গেছে। এরপর পাক আর্মি ঢুকে ওখানে যে সেনা ঘাঁটি আছে সেই সেনা ঘাঁটিটা যখন দখল নিয়ে নেয় তখন তখন কার্যত তাদেরকে ঘিরে ধরে। এই যে দেখছেন এখন এখন ওরা বিদ্রোহ শুধু দেখাচ্ছে, শুধু প্রতিবাদ দেখাচ্ছে, কিন্তু পাক আর্মির গাড়ি এখন তারা ঢুকতে দিচ্ছে। এবং ঢোকার পর তারা যখন ওই জায়গাটায় পাকিস্তান আর্মি চলে গেছে, ভাবছে পজিশন নিয়ে নিয়েছে, এবার balochistan কে তারা ঠান্ডা করে দেবে, সেখানকার যারা বিদ্রোহী আছে তাদেরকে ঠান্ডা করে দেবে, চারিদিক থেকে ঘিরে ধরে কার্যত ব্লাস্ট করে সেনার গাড়ি উড়িয়ে দেওয়া হয়, গুলি করে তাদেরকে উড়িয়ে দেওয়া হয়। আসলে এই balochistan দীর্ঘদিন ধরেই বিদ্রোহ করছে এবং এই balochistan এর যারা লোকজন আছেন তাদেরকে কিন্তু পাকিস্তানিরা কোনোদিনই পাকিস্তানি মনে করেনি, তাদেরকে ওখানে হিন্দুস্তানিই বলা হয়। এবং মহজেব এই শব্দটা ব্যবহার করা হয়, অর্থাৎ তারা পাকিস্তানের অংশ নয় এমনই তাদেরকে মনে করা হয়। ফলে তাদের উপর প্রচুর পরিমাণে ট্যাক্স চাপিয়ে দেওয়া হয়। এখান থেকে যা কিছু রেভিনিউ জেনারেট হয় সমস্ত কিছু পাক সরকার নিয়ে নেয়, কিন্তু সেখানকার কোনো ডেভেলপমেন্ট তারা করে না। ফলে সেখানকার মানুষ খুবই কষ্টে আছে এবং সেখানকার মানুষও নিজেদের আর পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। এবার এই জায়গা থেকেই বিদ্রোহটা দানা বাঁধছিল। এবার যখন এই balochistan এর বিদ্রোহীরা মাস ছয়েক আগে প্রচণ্ড রকম অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং balochistan কে একদম তারা একটা আলাদা দেশ হিসেবে ঘোষণা করবে এরকম সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন সেখানে পাক আর্মির অত্যাচার কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর এই অবস্থাতেই balochistan এখন দেখেছে যে নতুন করে তাদের সামনে একটা সোনার সুযোগ চলে এসেছে। কেন? কেননা এই যে পাক আর্মি ছিল তাদের বেশিরভাগকেই এখন কিন্তু kashmir সীমান্তে ডিপ্লয় করতে হয়েছে, ভারত সীমান্তে ডিপ্লয় করতে হয়েছে। কেননা এই পেহেলগাঁওয়ে এরা যে কাজটা করেছে তার জন্য ভারতীয় সেনা কিন্তু এদের উপর চড়াও হতে পারে এমন একটা আশঙ্কা এদেরকে সবসময় ঘিরে রাখছে। আর সেই জায়গা থেকেই পাকিস্তানের তো আর নতুন করে সেনা বার করার কোনো জায়গা নেই, ফলে ওই যে balochistan এর জায়গা আছে খাইবার পাখতুন, যেটা আফগান সীমা সীমান্ত আছে, সেইখান থেকে সেনা নিয়ে তারা এসে ভারত সীমান্তে ডিপ্লয় করছে, ওইখানটাকে শক্তিশালী করার চেষ্টা করছে। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এবার কিন্তু balochistan চরম সীমায় চলে গেছে এবং এইভাবেই তারা ঘিরে ধরে পাক সেনাকে সেখানে মেরে দিয়েছে। এবং ওই মাঙ্গচোর বলে যে শহরটা ছিল, যেখানকার পাক সেনা ঘাঁটি উড়িয়ে দেওয়ার পর সেইটাকে তারা দখল করে নিয়েছে। সেখানে balochistan এর স্বাধীন balochistan এর পতাকা তারা উড়িয়ে দিয়েছে এবং আবারও ওই জাতীয় সড়কটাকে ব্লক করে দিয়েছে। এবার এই জায়গাটা, এই যে সেনার গাড়ি উড়িয়ে দিল, এই যে এই জায়গাটা তৈরি হয়েছে, এটা মনে করা হচ্ছে যে balochistan কিন্তু এবার আস্তে আস্তে এইভাবেই স্বাধীনতার যে পরিসীমাটা আছে সেটা বাড়াবে। কেন? কেননা এরপর আরো বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কোনো গাড়ি যদি সেখানে ঢুকছে সেখানে কিন্তু গাড়িগুলোকে চেক করা হচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষের ছদ্মবেশে ওখানে পাকিস্তান নিজেদের আর্মির কোনো রকম কোনো ট্রুপ ঢুকিয়ে দিচ্ছে কিনা, তাদেরকে কোনো লজিস্টিক সাপোর্ট দিচ্ছে কিনা, সেই জায়গাটাকে তারা এনশিওর করছে। এবং এখানে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি লাস্টে বক্তব্যটা দেখালাম, এখানে একটা সকলেই বলছিলেন যে মানে সোশ্যাল মিডিয়ায় যেগুলো পোস্ট হয়েছে যে এরা ইংলিশে কথা বলছে, বালোচরা তো এত ভালো ইংলিশ জানে না। তো balochistan লিবারেশন আর্মি বা বিএলএ যারা আছে তারা পরিষ্কারভাবে জানিয়েছে যে না, এটা পরবর্তীকালে ইংলিশটাকে অ্যাড করা হয়েছে, অ্যাকচুয়ালি তারা যে ভাষায় কথা বলে সেই ভাষাতেই বলেছেন। কিন্তু এখানে যে মেন প্রবলেমটা হচ্ছে পাকিস্তানের থেকেও চীন, চীনকে এই অংশটা কার্যত পাকিস্তান বেছে দিয়েছে, তার ফলে এখানে চীনের অত্যাচার আরো আরো বেশি। এবং সেই জন্য চীনকে বার্তা দেওয়ার জন্য যে balochistan লিবারেশন আর্মি তারা যে স্বাধীনতা যুদ্ধটা লড়ছে সেই জায়গায় তারা কিন্তু অনেক শক্তিশালী প্রত্যাঘাত করবে এবারে। সেই জন্য চীনকে যদি ওই ভাঙা ভাঙা হিন্দিতে বলা হয় তাদের কাছে তো বার্তাটা পৌঁছবে না, এটা কার্যত গোটা বিশ্বকে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেই জন্য এখানে যাকে দিয়ে বলানো হয়েছে সে ইংরাজিটা বলতে জানে এবং সেই জন্যই বলা হয়েছে, এবং তারা কিন্তু পুরোপুরি দায় স্বীকার করেছে, নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেই এই পোস্টটা করানো হয়েছে। অর্থাৎ এবারে কিন্তু অনেক আট ঘাট বেঁধেই এই বিএলএ বা balochistan লিবারেশন আর্মি ময়দানে নেমেছে। এবার একটা প্রশ্ন আসছে যে এরা না হয় এইসব করছে, কিন্তু ভারত কি করবে? দেখুন, যারা সমর বিশেষজ্ঞ, যারা যুদ্ধ বিশেষজ্ঞ, ভারতের যারা প্রাক্তন বড় বড় সেনার পজিশনে কাজ করেছেন, তারা একটা কথাই বলছেন যে ভারত খুব স্ট্র্যাটেজিক্যালি কিন্তু ফুল ফ্লেজেড ওয়ার, পুরো পুরোদস্তুর যে যুদ্ধ, সেই ঘোষণা পাকিস্তানের সঙ্গে করবে না। কেননা যে মুহূর্তে ভারত আগ্রাসনে যাবে, সেখানে কিন্তু এই ইসলামিক কান্ট্রিগুলোকে দিয়ে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করা হবে, জাতিসংঘকে ঢোকানোর চেষ্টা করা হবে, অনেক রকম ইকুয়েশন সেখানে কাজ আছে। এবং নিজেদের তখন ডিফেন্ড করার জন্য সবসময় চায়নাকে তারা এখানে ডাকবে এবং চায়নার যে কি পজিশন হবে, চায়নার যে কি সিদ্ধান্ত হবে, সেটা সবসময় ডাউটফুল থাকে। তারা কিন্তু সবসময় দোগলা নীতি করে। ফলে ভারত এই জায়গাটা করবে না। ভারত শুধু চুপ করে বসে আছে কখন পাকিস্তান মরিয়া হয়ে যাবে এবং ভারতকে অ্যাটাক করবে, শুধুমাত্র ওই অ্যাটাকটার জন্য বসে আছে। যে মুহূর্তে করবে ভারত ঢুকবে, পুরো ফিনিশ করবে। কিন্তু সেটা যদি না হয় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটা হয়তো ছ মাস, আট মাস, এক বছর চলবে এই পুরো প্রসেসটা। কিন্তু পাকিস্তানকে ভেঙে কয়েক টুকরো করতে হবে যাতে পাকিস্তানের শক্তি ক্ষয় হয়, খাইবার পাখতুন আফগানদের সঙ্গে মিশিয়ে দিতে হবে, বালুচিস্তানকে স্বাধীন করতে হবে। সিন্ধ আর পাঞ্জাব প্রদেশের ঝামেলা আছে, সেই জায়গা থেকে সিন্ধ হয় বালুচিস্তানে যাবে, নয় ভারতবর্ষে আসবে, নয় স্বাধীন রাষ্ট্র হবে, এই রকম জায়গা তৈরি করতে হবে। এবং গিলগিট বাল্টিস্তান, যেটাকে পাক অকুপায়েড kashmir বলা হয়, সেটা ভারত নিজেদের দিকে নিয়ে নেবে। আজাদ kashmir যেটা, সেটা ভারতবর্ষ নিজেদের দিকে নিয়ে নেবে। এবং পাকিস্তান বলতে শুধুমাত্র পাঞ্জাবের অংশটুকু পড়ে থাকবে, মানে পাকিস্তানের পাঞ্জাবের অংশটুকু পড়ে থাকবে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে সেখানে কিন্তু যে ওয়াটার বম্ব ভারত মেরেছে, অর্থাৎ এই সিন্ধু জলচুক্তি স্থগিত করে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে একদিকে খরা হচ্ছে, একদিকে বন্যা হচ্ছে। এবং আগামী দিনে, মানে এখন তো গ্রীষ্মকাল চলছে, সুতরাং সেই গ্রীষ্মের সময় সেখানে খরা প্রবণতা অনেক বেশি হবে, তাদের কিন্তু শস্য উৎপাদন হবে না, ফলে খাবারের একটা ক্রাইসিস দেখা যাবে। যেটুকুনি খাবার তারা মজুত করবে বা যেটুকুনি সঙ্গে রাখবে, এরপরেই কিন্তু বর্ষাকাল আসছে এবং সেই রেনি সিজন যখনই আসবে সেখানে কিন্তু সিন্ধু নদের জল অনেক বেড়ে যাবে এবং সেই সময় ভারত কিন্তু পুরোপুরি জল চার্জ করবে। এবং এই জল চার্জ যদি ভারত করতে শুরু করে, ওখানে কিন্তু প্রবল পরিমাণে বন্যা পরিস্থিতি হয়ে যাবে। ফলে খরার ফলে এমনিতেই খাদ্য উৎপাদন হয়নি, যেটুকুনি যা জমিয়ে রেখেছিল, ওই বন্যা পরিস্থিতির পরে পাকিস্তানের অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যাবে, অর্থনৈতিকভাবে পুরোপুরি পঙ্গু হয়ে যাবে। আর সেখানে যদি চারিদিকটা পাকিস্তানের বাইরে থেকে বাইরে চলে যায়, অর্থাৎ গিলগিট বাল্টিস্তান যেটা মাথার দিকের অংশ, যেটাকে পাক অকুপায়েড kashmir এবং আজাদ kashmir বলা হয়, সেটা ভারতবর্ষে চলে এলো, সেখানে ভারতীয় সেনা স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট নিয়ে নেবে এবং আফগানিস্তানের সঙ্গে সরাসরি যোগাযোগের রাস্তা খুলে যাবে। তার পাশের যে খাইবার পাখতুন এলাকাটা আছে সেটা আফগান আফগানরা নিয়ে নেবে। ওই জায়গা দিয়ে কিন্তু আর কোনো সাপোর্ট তারা পাবে না, চীন থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে যাবে।
এবং balochistan, সেই বালুচিস্তানটাও কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র হয়ে যাবে। এই যে স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্ট নিয়েছে তারই ফলশ্রুতি হিসেবে এটা দেখা যাচ্ছে। এবার পাক মিডিয়া বা পাক আর্মি এটা কিন্তু প্রকাশ্যেই বলে দিতে শুরু করেছে balochistan এত বাড়াবাড়ি করছে, তার কারণ হচ্ছে ভারতবর্ষ পিছন থেকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে। কিন্তু ভারত এখনো সেই কথা কিছুতেই স্বীকার করেনি। কিন্তু ভারত স্বীকার করুক চাই না করুক, পাকিস্তানের দাবি সত্যি হোক চাই না হোক, আলটিমেট ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে কিন্তু একটা একটা করে অঞ্চল এবার স্বাধীন হিসেবে ঘোষণা করতে শুরু করে দিল বালোচ সেনা, যেটা এতদিন অবধি পাকিস্তান বালুচিস্তানের যে ঝামেলায় সেখানে এতদিন অবধি সেই জায়গাটা হয়নি এবং স্বাধীন ঘোষণা করে দিয়েছে। এটা প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু পাক আর্মি সেখানে গিয়ে সেই জায়গা পুনরুদ্ধার করতে পারেনি। এবং সবথেকে বড় কথা, যারা এটা অকুপাই করেছে তাদেরকে বলা হচ্ছে ডেথ স্কোয়াড। অর্থাৎ আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় যেরকম বিপ্লবীরা ছিলেন যারা জীবনের ভয় করেননি, ভেবেছেন আমরা দেশ দেশ মাতৃকাকে আমাদের জীবন উৎসর্গ করে দিয়েছি কিন্তু আমাদের দেশকে স্বাধীন করতে হবে। এই ডেথ স্কোয়াড নাম শুনেই বুঝতে পারছেন বালুচিস্তানেও কিন্তু এরকম একটা বাহিনী রয়েছে যারাই কিন্তু এই এই যে শহরটার কথা বলা হচ্ছে যেটাকে তারা দখল করে নিয়েছে, সেই সেই শহরটার কথা, সেই মঙ্গচোর, সেই মঙ্গচোরে কিন্তু এই ডেথ স্কোয়াডই দখল করেছে এবং তারপর পুরো শহরের স্ট্র্যাটেজিক লোকেশন সমস্ত কিছু তারা নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে তাদের ওই বিদ্রোহী সেনা যারা আছে তারা সেখানে দাঁড়িয়ে রয়েছে এবং প্রত্যেকটা গাড়ি সেখানে চেক হচ্ছে। অর্থাৎ পাকিস্তান স্ট্র্যাটেজিক্যালি কিন্তু ধীরে ধীরে ফিনিশ হচ্ছে। একদিকে ভারতীয় জওয়ানদের ভয়, কখন তারা ভারতীয় ফৌজ ঝাঁপিয়ে পড়বে সেই আতঙ্ক রয়েছে, আর অন্যদিকে দেশের মধ্যেই কিন্তু বিদ্রোহীরা ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং সেখানে পাকিস্তান থেকে নিজেদের বিচ্ছিন্ন করা শুরু করে নিয়েছে। অর্থাৎ পাকিস্তান যেটা ফুল ফ্লেজেড ওয়ার এক্সপেক্ট করছিল, সার্জিক্যাল স্ট্রাইক এক্সপেক্ট করছিল, ভারতীয় সেনাকে কিন্তু ফুল ফ্রি হ্যান্ড দেওয়া আছে আমাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে। এখানে পুরোপুরি স্ট্র্যাটেজিক্যাল গেম চলছে এবং সেই স্ট্র্যাটেজিক্যাল গেম দিয়েই পাকিস্তানকে ধীরে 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 স্লো পয়জনের মতো একদম খতম করার পরিকল্পনা চলছে। কেননা আলটিমেটলি আমাদের প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন সন্ত্রাসবাদকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। কি বলবেন মঙ্গচোর বা মাঙ্গচোর, যে যে নামই বলুন এই শহরের, সেখানে বালোচ সেনাদের এইভাবে স্বাধীনতা ঘোষণা করা এবং চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরও পাক সেনা সেখানে গিয়ে সেটা পুনরুদ্ধার করতে না পারা নিয়ে, এমনকি চীনকেও কিন্তু এখান থেকে হুঙ্কার ছাড়া হচ্ছে, হুঁশিয়ারি দেওয়া হচ্ছে সেই নিয়ে যদি কিছু বলার থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।